ঘোরাতে ঘুরতে ঘুরতে মনে করেন যে চিপার ভিতর পড়ে যায়। যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া পর, শিয়া না পড়লে কিন্তু বাঁচবে না। যখন আমি ইয়া ঢুকাই যাই তখন আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকে চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাউডার টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি, শিয়া পড়ছি মানে ইনকে উপরে শিয়া পড়ছে, আমার এই পিঠে এলা হাসল লাগছে, খালি খালি পাও দানি এলা হাসল লাগছে, খালি পাও দানি মানে পাও দানি বাড়ি লাগছে, পাও দানি বাড়ি লাগছে। তারপর ট্রেনের যে একটা ইয়া থাকে না, ওটার বাড়ি লাগছে।
এই
অত তো সেন নাই, কোনটা বাড়ি লাগবে কোনটা কি হবে।
এই জেলা দরজার চিপা লাগিছে, এই যে ওরা বাড়ি বেড়াছে।
আর ওরা ভিতরে দরজার এলা বাড়ি দিছে, এলা ওই যে গেটের দরজার বাড়ি দিছে। হাত আমি একটা ধরেছিলাম, এক এক হাত ধরেছিলাম, আর এক হাত যখন ধরবে শোন ওরা হাত ছাড়া দেয়, মিশাই কয় হাত দে হাত দে হাত দে হাত দে, মিশাই কয় হাত দে, যে হাত দিবে সে আর হাত আমার নেয়।
রাস্তাটার কাজ হচ্ছে দীর্ঘদিন ধরে আসলে অত্র এলাকার মানুষ ভোগান্তির মধ্যে ছিলেন এই রাস্তাটা।
এরাই আছে সাত আট জন, এদের তো বরাবর বেশি।
আসলে এই এলাকাটার রাস্তাটা নিয়ে অনেক মানুষের
আর এক কথায় বলেছে যে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, করে আমাকে মারপিট করবে লাগেছে, মানে চারিদিক থেকে মারপিট করে।
দুঃখ ছিল কবে নাগাদ এই রাস্তাটা মানে কমপ্লিট হবে।
আর মাস্ক পরে আছে, লাস্ট টাইম একজন মাস্ক টানা ছিঁড়ছে, ছিঁড়া পরে স্যানাটাকে আমি চিনা পারছে, ডর পরে, ওই ডর পরে স্যানা, ওই স্যানাটাকে আমি চিনতে পারছি।
তো আমরা কিছুদিন আগেও এসেছিলাম, যেমন আমি মাসখানেক আগেও এসেছিলাম, এসে দেখেছি এই রাস্তাটা তেমন একটা কাজ হয়নি।
আর আমার কাছে পেটি করে আসলো, পঞ্চাশ হাজার টাকা পেটি করে আসলো, ওই টাকাটা ওরা আমাকে তেন কেরালে।
আর আজকে যখন আসলাম, এসে আসলে আমার নিজেরও অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা নতুন কাজ হচ্ছে, রাস্তাটায় যে লাল ইটের সেতু বিছানো আছে, রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা।
আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি, ওরা আমাকে উঠতে দেয় না। লাস্টে ফিনিশিং স্টেশন আলতা ইয়া যখন নসরতপুর স্টেশন পাবো, এই টাইমে ওরা আমার হাত ছাড়া দেয়।
কিছুদিনের ভিতরে এই কাজটা, এই যে কাজটা দেখা যাচ্ছে, এটি আসলে বেশ কিছুদিন মনে হচ্ছে যে আসলে কিছুদিনের ভিতরে কাজটা শেষ হয়েছে।
আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে যেন এরকম সিনারি যেন না হয়। তো আমি তো চোর না, এখানে তো আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি, জাস্টিফাই করে দেখতে পারেন।
আর এই কাজটা এখানে আমার আশা করি যে খুবই শীঘ্রই রাস্তার কাজটা শেষ হয়ে যাবে, এমনকি মানে ধারণা করা যাচ্ছে।
তো আমার এলাকার তা শুনেন যে আমি কারো ঘরের থেকে কোনো দুই টাকা চুরি করছি না কি করছি।